নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা খুব ভালো রেসিপি শেয়ার করব। রেসিপি বলাটা ভুল, এটা হচ্ছে রাগি আটা রুটি। তো রাগি আটা রুটিটা আমি এই কারণেই বানাচ্ছি, মানে এই কারণে রেসিপিটা ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেকে কি হয় গমের আটার রুটি খেলে ডাইজেশনের সমস্যা হয়, বা যারা সুগার বা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা অনেক সময় কি হয় যে গমের আটা রুটি যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় এবং গমের আটাতে গ্লুটেন নামক এক প্রকার প্রোটিন থাকে, সেই জন্য অনেকেই এই ডায়াবেটিসের পেশেন্টরা এই গমের আটা রুটি পারতপক্ষে অ্যাভয়েড করেন। তাদের কথা মাথায় রেখেই আমি আজকে ঠিক করলাম যে রাগি আটার রুটিটা কিভাবে খেলে ঠিকভাবে রুটিটা তৈরি হবে এবং সফট হবে, সেই ট্রিক্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আরেকটাও কথা বলবো, যারা ধরুন ওজন কমাতে চাইছেন তারাও অনেক সময় এমনি আটা রুটি এগুলো খেতে চান না, কারণ যেহেতু গ্লুটেন থাকে, গ্লুটেন সহসায় কিন্তু ওজনটা কমাতে দেয় না। তো সেক্ষেত্রে এই রাগি আটা রুটিটা কিন্তু আপনারা আপনাদের ডায়েট চার্টে ইনক্লুড করতে পারেন এবং এই আটার রুটি আপনারা ব্রেকফাস্টে হোক, লাঞ্চ বা ডিনারে হোক খেতে পারেন এবং যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়, কোনো রকম তরি তরকারি, সবজি, যেটা আপনাদের ইচ্ছা সেই সব জিনিসের সঙ্গে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কেমন লাগলো অবশ্যই ফিডব্যাকে জানাবেন।
রাগি আটার রুটির জন্য প্রথমে রাগি আটাটা একটু ঢেলে নিচ্ছি। আমি দুটো রুটি বানাবো, তো সেই জন্য সেই পরিমাণ মতো আমি এখানে রাগি আটা নিয়ে নিলাম। আর আটাটা মাখার জন্য গরম জল ব্যবহার করতে হবে, তো এখানে গরম জলটা হচ্ছে। গরম জল কিন্তু এরকম মানে ফুটবে টকবক করে সেরকম গরম করতে হবে। তো এই মতো অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা বড় বাটিতে ঢেলে নিই আটাটা। এটা গমের আটার মতো কিন্তু নয়, দেখতেই পাচ্ছেন। এইবারে একটু গরম জল এর মধ্যে মেশাবো আর আটাটা মেখে নেব। একবারে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাতে করে মানে পুরো ট্যালট্যালে হয়ে যেতে পারে। একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে জল আর রাগি আটাটা একটু মিশিয়ে নিই, তাহলে পরে মাখতে সুবিধে হবে। বুঝতেই পারছেন যে আরও জলের প্রয়োজন হবে, তো এখানে আরও একটু জল দিয়ে নিচ্ছি। আবার স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব জল এবং রাগি আটা।
আবারও জল দিয়ে নিচ্ছি। এইভাবে মাখার কারণ হচ্ছে রাগি আটার কিন্তু এই মাখাটাই আসল। যদি না ঠিকঠাক করে মাখা হয় তাহলে যেই মুহূর্তে আমরা রুটিটা বেলে তাওয়ায় দেবো রুটিটা কিন্তু ভেঙে যাবে বা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এটা খাওয়া যাবে না। তাই এই মাখার দিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। এবারে হাত দিয়েই মেখে নেওয়া হচ্ছে। একটু গরম থাকার কারণে স্প্যাচুলা দিয়ে প্রথমে নাড়ানো হচ্ছিল, তারপরে এখন একটু গরমটা কমে গেছে জলটার, তো সেই জন্য হাত দিয়ে এবার মেখে নিতে হবে। এই মতো অবস্থায় আরেকটু জল দিয়ে নিচ্ছি, আবারও মেখে নেব। আবারও বলছি, আপনারা যখন এই রাগি আটার রুটি করবেন তখন কিন্তু একটু মাখাটার দিকে নজর দেবেন, তাতে করে রুটিটা ভালো হবে। আদারওয়াইজ কিন্তু রুটিটা ভেঙে যেতে পারে বা খুবই হার্ড হয়ে যেতে পারে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এরকম আটাটাকে বারংবার একটু হাত দিয়ে ঠেসে নিতে হবে এইভাবে। মাখাটা পুরো হয়ে গেলে সামান্য একটুখানি এডিবল অয়েল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ টু ঘিও ব্যবহার করতে পারেন বা সাদা তেল ব্যবহার করতে পারেন। আমি এক্ষেত্রে অলিভ অয়েল দিয়ে নিয়েছি। এই তেল দেওয়ার পর একটা চকচকে ভাব এসছে, তো এর মানে এরকম হলে বুঝবেন যে মাখাটা একদম ঠিকঠাক হয়েছে। এই তেলটা কিন্তু দিতেই হবে, সে আপনি তেল ব্যবহার করুন বা ঘি ব্যবহার করুন। ঘিয়ের ক্ষেত্রে বলবো এ টু ঘি মার্কেটে পাওয়া যায়, সেই ঘি কিন্তু স্বাস্থ্যকর, আপনারা চাইলে সেই ঘি ব্যবহার করতে পারেন। এবার আটা মাখার জন্য এরকম ডেলা পাকিয়ে নিচ্ছি। বেলার সুবিধার জন্য একটু রাগি আটা ছড়িয়ে নিচ্ছি। এবারে বেলে নেব। খুব বেশি প্রেশার দিয়ে বেলার দরকার নেই, আলতো হাতে একটু একটু বেলে নিতে হবে
Raagi roti বানানোর জন্য কয়েকটা জিনিস একটু ফলো করতে হবে। তা হচ্ছে যে প্রথমে এরকম ডোটা বানিয়ে নেওয়ার পর তারপরে এটাকে হাতে করে এরকম হাতে করে অন্তত দশ থেকে কুড়ি বার প্রেস করে এইভাবে ঘোরাতে হবে, তাহলে এরকম একটা শেপ তৈরি হবে লাট্টুর মতো।
লাট্টুর মতো।
দেখবেন এতে রুটিটা ভালো করে গোল হবে এবং মাঝখান থেকে ভেঙে যাবে না, না হলে রুটিটা ভেঙে যেতে পারে। রাগি রুটির সময় এটাই সবথেকে বড় প্রবলেম হয়ে থাকে। দেখুন সুন্দর করে একটা গোল আকার তৈরি হয়ে গেছে। এরপরে আপনাকে একটু রাগি ছড়িয়ে নিতে হবে। এতে একটু বেশি পরিমাণ রাগি লেগে থাকে, আপনারা একটু পরিমাণে বেশি নেবেন
মানে ছড়ানোর সময় রাগিটা একটু বেশি পরিমাণে লাগে।
ছড়ানো। এরপরে ভালো করে দুধারে রাগিটা দুপিঠে ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে বা আটকে যেতে পারে বেলনি চাকিতে। এরপর আস্তে আস্তে
এটা বেলার সময় কিন্তু দুধার দিয়ে একটু ক্র্যাক আসবে, তাতে করে চিন্তার কোনো ব্যাপার নেই। মাঝখানটা ফেটে না গেলেই হলো। আর যদি চান যে সুন্দর শেপ আনতে, তাহলে বাটির সাহায্যে মাঝখান থেকে আপনারা কেটেও নিতে পারেন, তাহলে একদম গোল আকার আসবে, সুন্দর হবে।
যখন এটাকে পাল্টাবেন তখন একটু যত্ন সহকারে পাল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে।
হ্যাঁ, দু হাতের সাহায্যে একটু পাল্টে দেবেন, তাতে করে ভেঙে যাওয়ার রিস্ক থাকবে না। এই মাঝে বাটি বসিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে। তো এই মতো অবস্থায় খুবই হালকাভাবে আমি এই রুটিটা দিয়ে দেব এবং দু পিঠ সেঁকে নেব। রুটিটা কিন্তু এরকম লালচে লালচে হবে, কারণ রাগি যদি দানা আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন ইটসেলফ কিন্তু দানাটা লাল কালারের হয়, তাই রুটিটাও কিন্তু এরকম লালচে লালচে হবে, মানে একটু মেরুন কালার টাইপের। রুটিটা উল্টানোর সময় একটু সাবধানতার সঙ্গে উল্টাবেন যাতে করে ভেঙে না যায়। রুটি একটা হয়ে গেছে, থালায় তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে বাকি আটার রুটিগুলো করে নেব।
অনেকেই গ্লুটেন ফ্রি ডায়েট নিতে পছন্দ করেন, রোজ না হলেও অন্তত সপ্তাহে কিছু দিন, তারাও কিন্তু এটা নিতে পারবেন। যাদের গ্লুটেন সেন্সিটিভিটি আছে, মানে গ্লুটেন জাতীয় কোনো খাবার খাবার খেলে বডিতে রিয়াকশন হয় বা ডাইজেশনের সমস্যা হয় বা বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে, তারাও নিশ্চিন্তে।
এই আটার রুটি কিন্তু খেতে পারেন। আরেকটা কথা বলবো, যাদের বডিতে অক্সালেট রিলেটেড কোনো প্রবলেম আছে বা কিডনিতে কোনো রকম সমস্যা আছে বা কিডনি স্টোনের কোনো হিস্ট্রি আছে, তো তারা কিন্তু অবশ্যই করে এই রাগি অ্যাভয়েড করবেন। সেটা যে কোনো ফর্মেই হোক, এই রাগি কিন্তু তারা অ্যাভয়েড করে যাবেন। বাকি সবাই এই রাগি আটার রুটি বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। যেমন হেলদি, পেটও কিন্তু সেরকম ভরা থাকবে। আর রাগিতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, তাই ডাইজেশনে কোনো রকম প্রবলেম হবে না। এবং যাদের কনস্টিপেশন আছে, এই আটা রুটিটা একবার খেয়ে দেখুন, কনস্টিপেশন কিন্তু গায়েব হয়ে যাবে।
আজকের রাগি রুটিটা আমি খাচ্ছি হচ্ছে রাজমার তরকারি, আর এখানে আছে হচ্ছে সেদ্ধ করা ব্রোকলি। আপনারা যে কোনো তরকারি বা সবজি তরকারির সঙ্গেও কিন্তু এই রুটিটা খেতে পারবেন। আর এই রুটিটা কতটা সফট হয়েছে আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই, যে একদম হাতের ভাঁজ খেয়ে যাচ্ছে কিন্তু ফাটছে না। দেখতে পাচ্ছেন, এই যে ভাঁজ করেছি, এরকম চার ভাঁজ করেছি কিন্তু ফাটেনি। তো এই পদ্ধতিতে আপনারা রাগি আটার রুটি বানিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।